ঠাকুর মশাই, এবার বিয়ে তো সারুন, না হলে লগ্ন যে পেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পুরুত মশাই, এবার বিয়েটা সেরেই ফেলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শুরু করছি, এই শুরু করছি। আগুন মাসে কুম্ভ রাশিতে ঘাস ফলে শুক্লপক্ষে সুয়াগুণ মদমাতাল চরিত্রহীন তিরঙ্গা খাওয়া কুপুত্র বাপের তেজ্য পুত্র সকল কেসে জড়িত পুলিশ কেসে জর্জরিতই নম। গোত্রটা বল রে বাপ, গোত্রটা বল।
আমাদের গোত্র চণ্ডাল গোত্রস্য।
চণ্ডাল্য গোত্রস্য প্রজাপতি ঋষি। প্রজা মানে তোমার পতি, পতি মানে তোমার স্বামী। তোমার স্বামী পাবে সাজা, তোমার এবার বাউরা ভাজা। মন্ত্র বল রে বা, মন্ত্র বল, আমার সাথে সাথে বল। বল। যাহা চুরি করিব,
যাহা চুরি করিব,
আধা বউকে ভাগ দিব নম।
আধা ভাগ বউকে দিব নম।
ভাতও দিব নম।
ভাতও দিব নম।
মাছও দিব নম।
মাছও দিব নম।
মাংসও দিব নম।
মাংসও দিব নম।
মদ খেয়ে এসে বউকে লাত মারিব নম।
মদ খেয়ে এসে বউকে লাত মারিব নম।
পরনে শাড়ি দিব, ঠোঁট পালিশ দিব, লাল পালিশ দিব, চুল পালিশ দিব, যাবতীয় যা লাগিবে তাহা দিব নম।
পরনে শাড়ি দিব, ঠোঁট পালিশ দিব, লাল পালিশ দিব, চুল পালিশ দিব, যাবতীয় যা লাগিবে তাহা দিব নম।
ভালো শাড়ি দিব, গালও দিব।
ভালো শাড়ি দিব, গালও দিব।
তাই চুরি করিব, নেশা করিব,
পাড়ায় চুরি করিব, নেশা করিব,
রাতে ঘর ঢুকিব নম।
রাতে ঘর ঢুকিব নম।
বউকে মারিব, সকালে উঠিয়া আদর করিব নম।
বউকে মারিব, সকালে উঠিয়া আদর করিব নম।
নেশা করিব, হয় সংসারে থাকিব, না হয় হাজতে থাকিব নম।
নেশা করিব, হয় সংসারে থাকিব, না হয় হাজতে থাকিব নম।
এবার তুই বল রে মা, তুই বল। বল, খাবো দাবো, মোটা হব,
খাবো দাবো মোটা হব,
শ্বশুর ঘর যাব, শ্বশুরের অন্ন ধ্বংস করিব নম।
শ্বশুর ঘর যাব, শ্বশুরের অন্ন ধ্বংস করিব নম।
লোক দেখানি শ্বশুর শাশুড়িকে প্রণাম করিব নম।
লোক দেখানি শ্বশুর শাশুড়িকে প্রণাম করিব নম।
স্বামীর পকেট মারিব,
স্বামীর পকেট মারিব,
যাহা মারিব তাহা বাপের ঘর পাচার করিব নম।
যাহা মারিব তাহা বাপের ঘর পাচার করিব নম।
ধান দুব্ব চুরি করা চাল, বেঁচে থাকলে চোরা চিরকাল। লে, তোদের আজ থেকে লাইসেন্স করে দিলাম।
পুরুত মশাই, যা মন্ত্র পড়া পড়লেন বিয়ে তো টিকে থাকবে তো?
টিকে থাকবে মানে চোদ্দ জন্ম পর্যন্ত ছাড়বে না।
যা মন্ত্র পড়লেন আপনি।
এটা জানতান মন্ত্রালয়, এটা জানতান মন্ত্রালয়, এটা হচ্ছে ফেভিকুইক মন্ত্র, চুটকি মে চিপকায়।